কুবা এলাকার এক মহিলা হুজুরের কাছে যে বলতেছে, হুজুর আমার বাড়ি তো কুবায়, আমি পাঁচ ওয়াক্ত আপনার পিছনে মসজিদে নববীতে এসে নামাজ পড়ি। হুজুর বলেন কেন? কয় হুজুর আপনার কেরাত শুনে দিলটা ঠান্ডা হয়ে যায়, আর আপনি বলেছেন অন্য সব মসজিদে নামাজ পড়াছে, মসজিদে কুবায় নামাজ পড়লে এক হাজার গুণ বেশি নাকি, পঞ্চাশ হাজার গুণ বেশি নাকি। হুজুর এই নেকির আশায় আমি এই পাঁচ ওয়াক্ত এসে কুবাইতে এটি এসে। বুঝতেছেন কথা? হুজুর মহিলাকে সাবাস দিলেন, ধন্যবাদ, জাযাকাল্লাহু আহসানাল জাযা, আল্লাহ তাআলা তোমাকে উত্তম জাযা দান করুক। এভাবে হুজুর তাকে অনেক প্রশংসা করলেন। এ কথায় কি বোঝা যায়? খেয়াল করতেছে না। এ কথায় বোঝা যায় যে মহিলাকে হুজুর উৎসাহিত করলেন, ঠিক আছে তুমি রেগুলার পাঁচ ওয়াক্ত কুবায় এসো, কুবা থেকে মদিনায় এসো, এসে আমার পিছনে নামাজ পড়ো, এ বোঝা যায়। হুজুর তাকে প্রশংসা করলেন, তাকে দোয়া করলেন। এরপরে হুজুর মহিলাকে নিয়ে বসে বলতেছে, তুমি কুবা থেকে মসজিদে নববীতে কেন আসো? কয় হুজুর নেকির আশায়, বেশি নেকি। হুজুর বললেন, এই মসজিদে কুবায় আমার পিছনে নামাজ পড়লে যে পরিমাণ নেকি হয়, এর চেয়ে যদি অন্য কোনো জায়গা পড়লে বেশি নেকি হয়, তুমি কি সে জায়গা পড়বা? কয় জি হুজুর তাই তো পড়বা, আমি তো বেশি নেকি খুঁজি। এবার হুজুর বললেন, আমার পিছনে মসজিদে নববীতে এসে পড়লে যে পরিমাণ নেকি হয়, তার চাইতে তোমার কুবা মসজিদে পড়লে বেশি নেকি হয়। একটু বলবেন না সুবহানাল্লাহ? এর দ্বারা কি বলছেন বলেন তো? মহিলাকে এবার কুবার থেকে মদিনায় আসা বন্ধ করে দিয়েছে, কুবায় কুবা মসজিদে ঢুকাইছে। তো কুবা মসজিদে আছে, এখনো কুবা মসজিদে আছে, মসজিদেই আছে, এখনো মসজিদে বের করে নাই। এরপরে হুজুর বললেন, তুমি কুবা মসজিদে নামাজ পড়বা এই জায়গার চেয়ে বেশি নাকি আশায় না? বলে জি। ওর চেয়েও বেশি নাকি হয় আর এক জায়গা পড়লে, তুমি সেই জায়গা পড়বা? কয় জি হুজুর তাড়াতাড়ি কর। কয় যে কুবা মসজিদে না পড়িয়া তোমার বাড়ির ভিতরে যে কোনো ঘরে পড়লে মসজিদে চেয়ে বেশি নাকি হয়। এবার মহিলা কি মসজিদে আছে না বাড়ি নিয়ে গেছে? এবার বললেন তিন গুণ হয়েছে, কয় গুণ? তোমার বাড়ির যে কোনো ঘরে পড়ার চাইতে তোমার নিজের বসত ঘর যেটা ওইটার মধ্যে পড়লে আরো বেশি নাকি। তোমার নিজের বসত ঘরের যে কোনো জায়গায় বারান্দায় মেঝোতে যে কোনো জায়গায় দাঁড়ায় পড়ার চাইতে তুমি খাস একটা গোপন কামরা বানাইবা, যে জায়গায় নামাজ পড়লে কেউ দেখে না, এমন একটা গোপন কক্ষে পড়লে আরো বেশি নাকি। এবার মিলান, মসজিদে নববীর চাইতে কুবায় বেশি, কুবার চাইতে বাড়ির ঘরে, বাড়ির ঘরের চেয়ে নিজের বসত ঘরে, বসত ঘরের যে কোনো জায়গার চাইতে নিজের খাস কামরায়। তাহলে মহিলা যদি নিজের খাস কামরায় গোপনে নামাজ পড়লে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো ইমামের পিছনে মসজিদে নববীতে নামাজ পড়লে যেই সওয়াব, তার চেয়ে যদি পাঁচ গুণ বেশি সওয়াব হয়, আমার বাংলাদেশের যে কোনো মসজিদে মহিলা নামাজ পড়ার চাইতে নিজের খাস গোপন রুমের ভিতরে নামাজ পড়লে পাঁচ গুণ নয় পাঁচশো গুণ বেশি নাকি হবে। কথা বলেন ঠিক না? ফেতনার জামানায়, ফেতনার জামানায় দিনে কয় ওয়াক্ত নাই গেল। এই মসজিদ আছে বাগানের ভিতরে, দুইশো গজ বাড়ি থেকে দুইশো গজ দূরে বাগানের মধ্যে মসজিদ। আপনার বউটা সেই জায়গায় ঈশান নামাজ পড়তে গেল, মসজিদে নামাজ পড়ার ফজিলত কয়ে দিয়েছেন, মসজিদে যে নামাজ পড়লো। আলে এই মুরগি নিয়ে যায় তো চার পাইয়ে শিয়ালে, আর ওই সমস্ত আগান বাগানের ভিতরে দো পাইয়ে গাঁজা খা শিয়াল তাই।
কথা বল না কেন? এই মুরগিটারও গাঁজা খাসি হলে ধরে নিয়ে যেতে পারে কি পারে না? এক হাজার বছর মসজিদে যে নামাজ পড়ে যা ইনকাম করবা, একটা অ্যাক্সিডেন্টে সব শেষ করে ফেলাই দেবে। এই জন্য মহিলারা নামাজ পড়বে মসজিদে, পুরুষরা নামাজ পড়বে মহিলারা নামাজ পড়বে ঘরে, পুরুষরা নামাজ পড়বে মসজিদে। কোন জায়গা পড়বেন একটু বলেন, নামাজ কোথায়? এক ওয়াক্ত নামাজ মসজিদে পড়লে আপনার আমল নামায় পাঁচশো সাতাইশ ওয়াক্ত নামাজের সওয়াব লিখে দেওয়া হবে। বলবেন না সুবহানাল্লাহ? এক ওয়াক্ত নামাজ জামে মসজিদে ইমামের পিছনে পড়লে পাঁচশো সাতাশ রেখাত, পাঁচশো সাতাশ ওয়াক্ত নামাজের সওয়াব। পাশাপাশি আর একটা দিক আসেন, আল্লাহ নামাজ ভাঙ্গার কারণ উনিশটা। কয়টা জানেন? সব কয়টা জানেন না বিদায় আপনারা বহুজনে জীবন ভরে নামাজ পড়তেছেন, আখেরাতে খালি হাতে উঠবেন। এক ওয়াক্ত নামাজ আপনার ফান্ডে জমা হয়নি। নামাজ ভাঙ্গার কারণের মধ্যে একটা কারণ হলো নামাজের মধ্যে আমলে কাসির। আমলে কাসির কাকে বলে? এই আমার দিক, আমলে কাসির বলে এই এই ওয়াজটা আমি রাতভর অন্য অন্য কিসার ওয়াজ করে জেনে কি হবে, আমার এই ওয়াজটা তার চাইতে কোটি গুণ বেশি নাকি হবে। সেই ওয়াজটা এখন করতেছে, এদিক তাকান। নামাজের মধ্যে আপনার আমলে কাসিরে নামাজ ছুটে যায়। আমলে কাসির কাকে বলে? নামাজের ভিতরে দুই হাত দিয়ে কোনো কাজ করলে তারে কয় আমলে কাসির। এখন নামাজের মধ্যে আপনার লুঙ্গি খুলে গেছে দুই রিকাত হওয়ার পরে, দুই রিকাত হওয়ার পরে চার রিকাত হওয়ার নামাজের দুই রিকাত হওয়ার পরে লুঙ্গি খুলে গেছে। এখন লুঙ্গি কি এক হাত দিয়ে ভরা যায়? মুড়াই গুড়াই তুলিও তার দ্বিতীয় তৃতীয় রেখাতে আবার খুলে যাবে। লুঙ্গি দুই হাত দিয়েই ভরা লাগবে, আর দুই হাত দিয়ে লুঙ্গি বললে নামাজ বাতিল। তাহলে কি হবে? তাকে ন্যাংটায় পড়বো নাকি? না, ন্যাংটায় পড়বেন না। আপনি ওই সময় দুই হাত দিয়ে লুঙ্গি পরবেন, দুই হাত দিয়ে লুঙ্গি পরে টাইট করে আবার নতুন করে তাকবীরে তাহরিমা দিয়ে নামাজ শুরু করবেন। আল্লাহু আকবার। আগে দুই রিকাত হয়ে গেছে, তৃতীয় রেখাত আর চতুর্থ রেখাত আপনি পাইছেন। ইমাম সাহেব সালাম ফিরানোর পরে উঠে দাঁড়াইয়া যে দুই রিকাত আগে নষ্ট হয়ে গেছে সেই দুই রিকাত আবার পড়ে নেবেন। অর্থাৎ নামাজে জামাতে দুই রিকাত এক রিকাত মিস করলে যেরকম পড়তে হয়, পরে ওইভাবে পড়ে নেবেন। কথা কি বোঝা গেছে?